আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার ভোটকেন্দ্র কোথায় এবং আপনার ভোটার নম্বরই বা কত তা এখন মোবাইলেই চেক করতে পারবেন। সরাসরি চলে যাবেন আপনার মোবাইল ফোনের গুগল Play-Store এ বা আইফোনের অ্যাপেল App Store এ গিয়ে লিখবেন স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। এটা লিখে সার্চ করার পর নিচেই দেখতে পাচ্ছেন আমাদের নির্বাচন কমিশনের একটি official app smart election management B D, এটা চলে এসেছে। এটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে স্মার্ট নির্বাচন ব্যবস্থাপনা বাংলাদেশ, এটাকে আপনি দুটি ভার্সনে দেখতে পারবেন, হয়তো ইংলিশ নতুবা বাংলা। আমরা ধরে নিচ্ছি আমরা বাংলায় দেখব। বাংলায় দেখার জন্য আমরা বাংলা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কিন্তু এখানে প্রথমত হচ্ছে প্রত্যেকটা বিভাগ অনুযায়ী আমাদের যে সংসদ সদস্যরা আছে তাদের আমরা দেখতে পারবো। যেমন আমি ধরে নিচ্ছি আমরা যদি এখান থেকে ঢাকা বিভাগের এখানে গিয়ে আমরা যদি নরসিংদীতে আসি, নরসিংদীতে এসে ধরে নিচ্ছি আমরা সংসদ নরসিংদী পাঁচ আসনে যারা আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোটার সংখ্যা কত, পুরুষ কত, মহিলা কত এবং ভোট কেন্দ্র কয়টা আছে সবকিছু দেখতে পারবো। সেই সাথে কোন কোন মার্কা এখানে রয়েছে এবং সেই মার্কার প্রার্থী কারা সেগুলো কিন্তু আমরা চাইলে এখান থেকে দেখতে পারবো, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা আসলে আমাদের ভোট কেন্দ্র খুঁজবো এবং আমাদের ভোটার নম্বর কি সেগুলো দেখবো, ঠিক আছে। এছাড়াও আপনি পূর্ববর্তী নির্বাচন সমূহের তথ্য এখানে দেখতে পারবেন। সো আমরা সেদিকে যাচ্ছি না, আমরা ভোট কেন্দ্র খুঁজবো। ভোট কেন্দ্র খোঁজার জন্য এখানে এনআইডি যে নম্বর আছে সেই এনআইডি নম্বর আপনারা লিখবেন। সো আমি আমার এনআইডি নম্বরটা এখানে লিখে দিচ্ছি। এনআইডি নম্বর দেওয়ার পরে আমাদের এখানে জন্ম তারিখ লিখতে হবে, অ্যাজ it is আপনার ভোটার আইডি কার্ডে যেভাবে আছে। তো আমরা আমাদের যে জন্ম তারিখ আছে প্রথমে এখান থেকে সাল সিলেক্ট করব। সাল সিলেক্ট করার পরে যে মাস আছে সেই মাসে আমরা যাব। মাসে গিয়ে আমরা এখান থেকে ডেট সিলেক্ট করে দিব। ডেট সিলেক্ট করার পর ওকে লিখবো। ওকে লেখার পর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ ঠিক থাকলে এখানে সার্চ করবেন। সার্চ করার পরই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ভোটার নম্বর কত, এটা কিন্তু সরাসরি চলে এসেছে এবং আপনার ভোটিং ক্রমিক নম্বর এখানে দেয়া আছে, যে ক্রমিক নম্বর অনুযায়ী আপনি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারবেন। এবং আপনার ভোট কেন্দ্রের নাম দেখতে পাচ্ছেন, আমার ভোট কেন্দ্রের নাম হচ্ছে আমজাদ আলী সরকার পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গীতে, ঠিক আছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে সেটার একদম নির্দেশনা দেয়া আছে যে আপনার ম্যাপ লোকেশন কিভাবে আপনি যাবেন। আপনি যদি চান যে এখান থেকে দিক নির্দেশনা সরাসরি ম্যাপে যাবেন এবং ম্যাপে গিয়ে আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করে সরাসরি এখান থেকে বা যেখানে আপনি এই মুহূর্তে আছেন সেখান থেকে আপনি ভোট কেন্দ্রে যাবেন, সেটাও কিন্তু আপনি এখান থেকে গুগল ম্যাপের মাধ্যমে যেতে পারবেন, যেটা কিন্তু খুবই অ্যামেজিং। সো এইভাবে আপনি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনে আপনার যে ভোটার নম্বর, আপনার ভোট কেন্দ্র কোথায় এবং সেখানে আপনি কিভাবে যাবেন সেটার ম্যাপ লোকেশন সহ এ টু জেড বিস্তারিত ডিটেলস কিন্তু আপনি এই অ্যাপটির মাধ্যমে দেখতে পারবেন। অ্যাপটির লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে ক্লিক করেও কিন্তু আপনার ভোটার নম্বর এবং আপনার ভোট কেন্দ্র কোথায় সেই তথ্যগুলো দেখে নিতে পারেন এক্ষুনি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।